এটি হচ্ছে ফুড বিলাস। এটি নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলার খাশেরহাট বাজারে অবস্থিত। খোলা আকাশের নিচে মনোরম পরিবেশে কার না ভালো লাগে এত সুন্দর পরিবেশ। এটা হচ্ছে ফুল দিয়ে মোড়ানো সুসজ্জিত একটি গেট। এটা হচ্ছে তাদের বিলবোর্ড। এখানে আমরা দেখতে পাচ্ছি নানা ধরনের খাওয়ারের ছবি দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি গেট ফুল দিয়ে মোড়ানো, যেখানে ফটোশুট করার জন্য তারা সেভাবে সুসজ্জিত করেছে। ফুড বিলাসের এত সুন্দর একটি পরিবেশ দেখতে হঠাৎ করে আমি আর মারুফ চলে আসলাম। এবার আমরা চেষ্টা করব দ্বিতীয় তলার পরিবেশ দেখার জন্য। দ্বিতীয় তলা যেন আরও সুন্দরভাবে সুসজ্জিত। সব মিলিয়ে ফুড বিলাস জাস্ট অসাধারণ। সবাইকে এত সুন্দর পরিবেশ দেখার জন্য ফুড বিলাসে আমন্ত্রণ রইল। সবাই আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে Arafat BD Noakhali page ও ইউটিউব চ্যানেলের পাশে থাকুন।